পাকিস্তানের মাটিতে একটা বৈশ্বিক টুর্নামেন্ট হবে আর সেখানে ভারত খেলতে যেতে চাইবে না, এমন ঘটনাই অতি স্বাভাবিক। ২০২৫ সালের champions trophy শুরু হতে এখনও বাকি অন্তত ৭ মাস। তবে এখনই এই বিষয় নিয়ে আলোচনা চলছে জোরে সোরে। পাকিস্তানের মাটিতে champions trophy খেলার জন্য রোহিত শর্মা, বিরাট কোহলিরা সফর করবেন কিনা সেই সিদ্ধান্ত নেয়ার দায়িত্ব ভারতীয় বোর্ড ছেড়ে দিয়েছে দেশটির সরকারের ওপর। ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই এর ভাইস প্রেসিডেন্ট রাজীব শুক্লা জানিয়েছেন, ভারত সরকার যদি অনুমতি দেয় তাহলেই পাকিস্তানের মাটিতে ওই টুর্নামেন্ট খেলতে যাবে ভারত। টিম ইন্ডিয়ার যে কোনো শুভাকাঙ্ক্ষী এমন সিদ্ধান্তে খুশি হবার কথা। দেশটির সাবেক ক্রিকেটার হরভজন সিংও এর ব্যতিক্রম নন। বিসিসিআই এর সিদ্ধান্তকে সমর্থন করে হরভজন জানিয়েছেন, পাকিস্তানে গিয়ে champions trophy খেলা ভারতের জন্য নিরাপদ নয়। যা কিছুই ঘটে যাক না কেন, ক্রিকেটারদের নিরাপত্তাই সবার আগে বিবেচ্য বিষয় বলে মনে করেন সাবেক এই স্পিনার। ইন্দো এশিয়ান নিউজ এজেন্সিকে তিনি বলেছেন,
পাকিস্তানে কেন যাওয়া উচিত ভারতের? পাকিস্তানের নিরাপত্তা নিয়ে উদ্বেগ রয়েছে। পরিস্থিতি এমন যে প্রতিদিন পাকিস্তানে কিছু না কিছু ঘটনা ঘটছে। আমি মনে করি না সেখানে খেলতে যাওয়াটা নিরাপদ। বিসিসিআই এর সিদ্ধান্ত একদম সঠিক। খেলোয়াড়দের জীবনের নিরাপত্তার চেয়ে আর কোনো কিছুই গুরুত্বপূর্ণ নয়। বিসিসিআই এর সিদ্ধান্তের পক্ষে আছি।
যদিও ভারতকে রাজি করানোর সব রকম চেষ্টাই চালিয়ে যাচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। নিরাপত্তা নিয়ে আশ্বস্ত করে আসছে প্রথম থেকেই। নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে ভারতের সবগুলো ম্যাচ লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে আয়োজন করার কথা জানিয়েছে তারা। সঙ্গে জানিয়েছে, স্টেডিয়ামের পাশেই হবে ইন্ডিয়ান টিম হোটেল, যেন সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা যায় পাকিস্তানের পক্ষে। Jayanta Bindu, Cricfrenzy.